গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। বেশ শীত পড়েছে, তাই না? শীত চলে যাওয়ার আগে একদম শেষ কামড়টা বসিয়ে যাচ্ছে। যাই হোক, সকালবেলা চা খাওয়া থেকে শুরু করে স্নান, পুজো দেওয়া, এমনকি কিছু খেয়েও নিয়েছি। খিচুড়ি করেছিলাম, চাল ডাল সবজি দিয়ে একটুখানি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। 5:30টায় ঘুম থেকে উঠেছি। দুয়ারে সরকারের ডিউটি আছে, কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। অত সকালে আর ঠান্ডার মধ্যে বাবা চান করে পুজো দিতে গিয়ে, অ্যাকচুয়ালি পুজো দেওয়ার যে চাদরটা, সেই চাদরটা আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। ওটা কাঁচা থাকে, ঠাকুর ঘরেই থাকে, ওটা গায়ে দিয়ে আমি পুজো দিই শীতকালে। এত সকালে তো দরকার হয়নি, যার জন্য আজকে খুব ঠান্ডা পড়েছে। একটু দূরে যেতে হবে অফিস থেকে, তারপরে যার জন্য একটু আগে আগে যাওয়া। যদি আমার এই এলাকার এইদিকে হতো, অফিসের এই দিকে, তাহলে আমি ডাইরেক্ট চলে যাই, অফিসের গাড়ির ভরসা করি না। কারণ অফিসের গাড়িতে যেতে গেলে 10টা 20-র মধ্যে অফিসে ঢুকতে হবে। এখান থেকে বাসে যাব, প্রায় 40 মিনিট লাগে। তা এখন বাজে হচ্ছে ঠিক 8:30, 8:45টায় আমি বাস ধরবো। তা দেখলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই, যেটুকু বলবো বাদ বাকি অফিস থেকে ফেরার পরে, তারপরে তোমাদের সঙ্গে বাদ বাকি কথা হবে। কথা হচ্ছে, তোমরা আমাকে এত ভালোবাসতে আমি জানতাম না, আমি জানতে পারিনি, ফিরে না এলে বুঝতে পারতাম না যে কতজন আমার অপেক্ষায় ছিলে। আজকে অন্য কিছু বলার আগে তোমরা যে আমাকে কমেন্ট করেছো না, সুন্দর সুন্দর কমেন্ট, সে কমেন্টগুলো আগে পড়ে নেব, তারপরে বাদ বাকি আমার কথা বলবো। মানে আমি কমেন্টগুলো দেখে না আপ্লুত। আমি জানতাম তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু এই বয়স্ক মানুষটাকে তোমাদের হৃদয়ের মণিকোঠায় এত সুন্দর করে জায়গা দিয়েছ, আমি ভেবেও অবাক হয়ে যাচ্ছি। তাহলে চলো কমেন্টগুলো আস্তে আস্তে পড়ি। প্রথম কমেন্ট, খুব ভালো সিদ্ধান্ত গীতাদি, এই পাকে তুমি থেকো না, ভালো থেকো। কমেন্টটি করেছে সুস্মিতা। ছোট ছোট নামের ইয়ে তো, ওটা পড়তে একটু অসুবিধা হয়, কিছু করার নেই, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তারপরে লিখেছে কৃষ্ণা ভট্টাচার্য, তোমাকে কেউ ভুলতে পারবে না, নির্ভীক এবং স্পষ্ট বক্তা গীতা সবারই প্রিয়। অনেক অনেক ভালোবাসা। এগুলো পড়লে, এগুলো সত্যি Pubali লিখেছে, ঠিক বললাম তো? পুবালি, পৌবালি নয় পুবালি, যাই হোক, অনেক দিন ধরে তোমাকে মিস করছিলাম। যাই হোক, আজকে তোমার ভিডিও দেখেই এবং প্রত্যেকটা কথা তুমি খুব ভালো বলেছ। সঙ্গীতার লাভ দেওয়াটা আমারও খুব ভালো খারাপ লেগেছে। তার মানে সোমনাথের বোনের কথা এখানে বলা হচ্ছে। আন্টি যেও না প্লিজ, এটা লিখেছে ফাল্গুনি। ফাল্গুন না না না, হ্যাঁ ফাল্গুনি লিখেছে আন্টি যেও না প্লিজ, নমস্কারের তিনটে চিহ্ন, controversy করো না, নিয়মিত আমাদের তোমার ডেলি লাইফস্টাইল দেখাও, thank you so much. Rakhi Sarkar লিখেছে, কেমন আছেন আন্টি? আপনার যেটা ঠিক মনে হবে সেটাই করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। অনেকগুলো নমস্কার এবং লাভ চিহ্ন, thank you so much. কি এটা? ইসরা তেহনার আপু আপনাকে মিস করছি, প্লিজ প্রতিদিন ব্লগ দিবেন। তোমাদের নাম যদি আমি একটু উল্টোপাল্টা পড়ে থাকি প্লিজ কমেন্ট করে বলো, কারণ আমার চশমার পাওয়ারটা কমে গেছে, চশমার চোখের পাওয়ার বেড়েছে, এটা ঠিক করতে হবে, সময় পাচ্ছি না। মৃন্ময়ী লিখেছে, অনেক দিন পর দেখে খুব ভালো লাগলো, ঠিক বলেছ, এই সময় controversy থেকে সরিয়ে রেখে খুব ভালো, খুব নোংরামি হচ্ছে। আলু গাছগুলো কি সুন্দর হয়েছে দিদি, সুপারিগুলো আমার জন্য পাঠিয়ে দিও, পাঠিয়ে দিও গো বলে তিনটে হাসির চিহ্ন। তুমি ব্লগ দাও, লাইভ করো, এটাই দেখবো। Thank you so much Mrinmoyee. আমি এখানে লিখেছি গুছিয়ে রাখলাম, এসে নিয়ে যাস, পাঠাবো না, আসতে হবে। আমি অনামিকা, ত্রিপুরা থেকে দেখছি। Thank you so much Anamika. Surajit Pal, কাকিমা তোমাকে খুব মিস করছি, আমি বীরভূম জেলার বোলপুর থেকে দেখছি। Thank you so much.
কি এখানে লিখেছে কে এটা? যাই হোক, আমি নামটা পড়তে পারছি না, কি লিখেছে? মিন্সরা, সেই ভালো আন্টি, তুমি ব্লগই করো। দিদি বর্ষামণি, দিদি বৃষ্টি কোথায় থাকে? বৃষ্টি বৃষ্টি শ্বশুরবাড়ি, বিয়ে হয়ে গেছে ওর। জয়তী চ্যাটার্জি লিখেছেন, এই দিদি আমাকে খুব ভালো কমেন্ট করেন। গীতা তোমাকে খুব ভালো লাগে, তোমাকে খুব ভালো লাগে, এত সুন্দর করে সব কথা বলো, রোজ তোমার ভিডিওর জন্য ওয়েট করি, প্লিজ আমাদের কাছে রোজ আসবে, গল্প বলবে, গল্প বললেও চলবে, খুব ভালো থেকো। Thank you দিদিভাই। সর্বাণী চ্যাটার্জি লিখেছেন, বাগান বিলাস, বাগানবিলা ছোটোবেলায় কাগজ ফুলে বলে জানতাম। অবশ্যই বড় থোকাটা আমার নাতনি ছিঁড়ে ফেলেছে, ও তককে তককে থাকে, আমি কখন এদিক ওদিক তাকাই। নিতাই ঘোষ, তোমার মেয়ের বিয়ে কোথায় হয়েছে আন্টি? কলকাতায়। সুজাতা ব্যানার্জি অনেকগুলো লাভ চিহ্ন দিয়েছে, তোমাকেও অনেক ভালোবাসা। কাঞ্চন বা ভক্তি, দিদি ভাই সঙ্গীতার চ্যানেলের নামটা কি? দেখো কারোর চ্যানেলের নাম এখানে আমি লিখতে পারবো না, তার মানে সোমনাথের বোনের। অনেকদিন পরে তোমার, এটা লিখেছে রীতা সিংহ, অনেকদিন পরে তোমার ভিডিও দেখে খুব ভালো লাগলো দিদি, খুব মিস করছিলাম। কটা বাজে? আর 10 মিনিট আছে। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। বিথিকা দাস, তোমাকে আর দেখতে পাচ্ছি না কেন? প্রতিদিন খুঁজি তোমাকে। Thank you so much. ভগবান, তোমরা এত পাগল, আমি সত্যি পাগল হয়ে যাব তোমাদের ভালোবাসায়। মাধবী মজুমদার, তোমার ছোটো মেয়ে আর জামাইকে দেখালে না কেন? বুঝতেই তো পারছো, আমার ছোটো মেয়ে চায় না সোশ্যাল মিডিয়ায় তার একটা ছবি পোস্ট হোক, বিশেষ করে আমার এই ওয়াইটির দরবারে। জানো তো কি হয়েছে সব, নিশ্চয়ই ভুলে যাওনি তোমরা। তবে আশা করি সেই সিচুয়েশান এখন নেই, এখন আর কেউ কিছু, তবুও যখন চায় না ওর মতের বিরুদ্ধে, ও অ্যাডাল্ট, ওর মতের বিরুদ্ধে তো আমি কিছু করতে পারি না, না।
আমার দিদি লিখেছে, শিবানীদি লিখেছে, নিজের বাগানের সমস্তটাই অমূল্য। তুমি আসো, তোমার জন্য কুমড়ো শাক। কি সবলত, একদম ঠিক বলেছেন। কাল আমি কি কি ম্যান্ডির ননদের ভিডিও টাইমলাইনে এলো, আর তারপর দেখলাম কী সব নোংরা কমেন্ট, নোংরা নোংরা কমেন্ট ও লাভ রিয়াক্ট, হ্যাঁ রিয়াক্ট কেন এইসব করে কি জানি। আর আন্টি আপনি যে ডিসিশান নিয়েছেন একদম ঠিক, এই নোংরা controversy থেকে দূরে থাকাই ভালো। একদম ওর মধ্যে আমি ঢুকবোই না। তোমার ছোটো মেয়ের বিয়ে কবে হলো? নভেম্বরের 25 তারিখে হয়েছে। Love you aunty from Delhi, Riya. তোমার মেয়ে কোথায় থাকে? শ্বশুরবাড়ি থাকে, মাধবী বলেছে। তোমার ছোটো মেয়ের কি বিয়ে? এগুলো তো পড়ে, মানে হ্যাঁ বিয়ে হয়ে গেছে। দেবযানী চক্রবর্তী লাভ চিহ্ন দিয়েছে। কি নাহার বাবু লাভ চিহ্ন দিয়েছে। Thank you so much সবাইকে যারা কমেন্ট করেছো। অনেকের নাম হয়তো একটু উল্টোপাল্টা হলো, একটুখানি অ্যাডজাস্ট করে নিও, কেন নামগুলো জিমেলের নাম তো এত ছোট ছোট, আর চশমার পাওয়ারও আসে না, এটা তো জুম করা যায় না, না লেখাটা যদি জুম, আমি যদি ওই স্ক্রিনশট নিয়ে জুম করে পড়তাম ঠিক হতো। যাই হোক, আমি জানি তোমরা সব মানিয়ে গুছিয়ে নিবা। আমার সব থেকে ভালো লাগলো যে তোমরা আমার জন্য এত চিন্তা করো। আমি কত দিন পরে বলো তো ভিডিও দিলাম, কোনো রকম নোটিফিকেশান মানে কোনো রকম কোনো আগে থেকে কোনো ঘোষণা না, কোনো কমিউনিটি পোস্ট না, তারপরেও প্রায় 3500-এর কাছাকাছি লোক আমার ভিডিও দেখেছে। আমি অবাক হয়ে গেলাম। আমি ভেবেছিলাম তোমরা আমাকে ভুলে গেছো, এতদিন আমি ভিডিও দিই না, লাইভে আসি না, কিন্তু যে কজন মানুষ আমার ভিডিও রেগুলার দেখো তারা প্রত্যেকে আমার ভিডিও দেখেছো। তোমাদের যারা বড় আছো তাদের চরণে আমার শতকোটি প্রণাম, আর যারা ছোট আছো তাদের হৃদয়ের অন্তর থেকে তোমাদের ভালোবাসা। আমি তোমাদের এই ভালোবাসা, এই শ্রদ্ধা, এই আশীর্বাদ নিয়ে যেন শেষ সময়টুকু পার করে দিতে পারি। অবশ্যই তোমাদের ছেড়ে যাব না, কথা দিলাম। সময় সুযোগ মতো দেবো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কালকে ছুটি ছিল, আগে আগে দিয়েছি। আজকে দেখো এখন অফিস যাচ্ছি, অফিসে বসে যতটুকু অফিসের কাজ, অফিসে দুয়ারে সরকারে যাচ্ছি, সেখানে পাবলিক ডিল আছে, পারবো না হয়তো এডিট করতে, তবুও যতটা পারি এডিট করব। বাদ বাকি অবশ্যই বাড়িতে এসে তোমাদের সঙ্গে আরেকটু কথা বলে ভিডিওটা শেষ করব। তা চলো, এখন আমাকে বেরোতে হবে, 8:45 বাজে। পরবর্তী অংশটুকু আমি অফিস থেকে, ডিউটি থেকে ফেরার পথে ফিরে এসে বাড়ি এসে করব। চলো আপাতত তোমরা অন্য কাজ করো।
সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। সকালে একটু ভিডিও করে তোমাদের কমেন্টগুলো পড়ে আমি চলে গেছিলাম দুয়ারে সরকারের ডিউটিতে, সবে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে অ্যাকচুয়ালি অফিস থেকে যাওয়া, আবার অফিসে এসে তারপরে বাড়ি আসা, যার জন্য রাত হচ্ছে। কিছু কিছু জায়গা আমার যানবাহন ব্যবস্থা এখান থেকে ভালো, আমি ডাইরেক্ট যদি সেখানে যাই এতটা দেরি হবে না। এখনও দুদিন আমাকে অফিসে গিয়ে অফিস থেকে যেতে হবে, অফিসে এসে বাড়ি আসতে হবে, এরকম রাত হবে, কিছু করার নেই। যাই হোক, তোমাদের কথা দিয়েছিলাম ভিডিওটা শেষ করব। তা আজকে আমি আরজিকর নিয়ে দুটো একটা কথা বলে শেষ করব। আমি চেষ্টা করব আগামীকাল যদি পারি আরজিকর নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও দিতে। আরজি করে সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ডর আদেশ মানে ইয়ে হয়েছে আর কি, রায় ঘোষণা হয়েছে, এখনও সাজা হয়নি। এটা গত পরশু কালকের ঘটনা, তার আগের দিন হয়েছে, রায় ঘোষণা হয়েছে। বিচার শেষ করে দিতে চাইছে। জানি না কেন সরকার পক্ষ এবং যারা প্রশাসনিক লেভেলের আছে তারা সঞ্জয়ের ফাঁসির চেষ্টা করছে যে যাতে ওর ফাঁসি হয়, এবং ফাঁসি হওয়ার জন্য মহামান্য আদালতের কাছে তারা পেশ করেছে। রাজ্য সরকার তো মরিয়া ফাঁসি হওয়ার জন্য। কেন? সঞ্জয়ের ফাঁসি হলে সঞ্জয়ের মুখটা বন্ধ হবে। সঞ্জয়ের পক্ষে যারা উকিল ছিল, সেই উকিল যারা জুনিয়র, তাদের ঠিকমতো কাজ করতে দেওয়া হয়নি। সঞ্জয়ের বিপক্ষে যারা উকিল ছিল তারা যে এভিডেন্স দিয়েছে এবং সিবিআই যে রিপোর্ট দিয়েছে তার মধ্যে মুভ করার অনেক জায়গা ছিল। সঞ্জয়ের যিনি উকিল, জুনিয়র উকিল, সিনিয়র উকিল, ওদের সঙ্গে হাত মিলিয়ে দিয়েছে। অনেক পয়েন্ট ছিল ধরার, সেগুলো ধরেনি, এদের মুখ করতেও দেওয়া হয়নি। এমনকি কোনো কপি, ফটো কপি এদের কাছ অবধি পৌঁছায়নি। উকিল তার বাড়িতে নিয়ে চলে গেছে। কেন এগুলো? আজকে সঞ্জয় একাই কাজ করেনি, এটা সবাই জানে। যারা স্পটে থেকে ডেড বডিটা দেখেছে তারাও জানে একজন মানুষের পক্ষে, আর বিশেষ করে একজন মাতাল মানুষের পক্ষে ওইভাবে একটা মেয়েকে কামড়ে হাসড়ে ওইভাবে পাশবিক অত্যাচার। সব থেকে বড় কথা, তার ডেড বডিটা পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই কেস রিওপেন হবে, বিচার হবে, কিন্তু ওই বিচার সঠিক হবে কি করে? পোস্টমর্টম রিপোর্ট যেটা করে গেছে তার উপরেই দাঁড়িয়ে করতে হবে। তাছাড়া নতুন করে পোস্টমর্টমের কোনো জায়গা নেই, কারণ দেহ সংরক্ষণ করা হয়নি। দেহ 8-10টা বডির মতোই মর্গে ফেলা ছিল। একজন ডাক্তার ওই হসপিটালের, তার এইভাবে পাশবিক মৃত্যু, তার দেহটাকে সংরক্ষণ করার ব্যবস্থা করা লাগতো, পায়নি, কোনো কিছু, কোনো ফ্যাসিলিটি পায়নি। আজকে অভয়ের মা বাবা মানছে না বিচার। তারা বলছে দোষী একজন নয়, সঞ্জয় খারাপ। তার উকিলও বলছে সঞ্জয় খারাপ, সে হয়তো এই গন্দে হারকতি করেছে, কিন্তু সে একা করেনি, তাহলে একা কেন শাস্তি পাবে? আর সবাই কোথায় গেল? যারা এই কেসের সমস্ত তদন্তকে রুখে দাঁড়িয়েছে, যারা এই অভয়া মামলার সমস্ত দিক দিয়ে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, দোষী কিন্তু তারাও, শাস্তি তাদেরও হওয়া উচিত। কিন্তু যে কোনো জাদু বলে সঞ্জয় একা ফেসে গেল, তার ফাঁসির আদেশ চাইছে। কি আছে সঞ্জয়ের ভেতরে যে তার মুখটা বন্ধ করার জন্য তাকে চিরতরে ফাঁসির আদেশ দেয়া হচ্ছে? এতে কিন্তু অভয়ের আত্মার শান্তি হবে না। অভয়ের মা বাবা এই বিচারে সন্তুষ্ট নয়। তারা আরও যে মানুষগুলো অভয়ের বডিটাকে পুড়িয়ে দিল তাড়াতাড়ি, যে ডাক্তার পোস্টমর্টম করতে গিয়ে ভুল রিপোর্ট দিল, যে বডি মর্গের মধ্যে বিনা সংরক্ষণে রাখা হলো, এই সবগুলো যারা আড়াল করতে চাইলো, সেই সমস্ত মানুষদের দিকে আঙুল তুলছে এখন সঞ্জয়ের উকিল, অভয়ের মা বাবা। তাদের এই কেসটা লড়তে দেয়া হয়নি। একজন উকিল, নামটা ভুলে গেছে এই মুহূর্তে, সে বিনা পারিশ্রমিকে সঞ্জয়ের কেসটা লড়তে চায়। তাদেরকে সেই সুযোগ দেয়া হবে, হবে কি না? হাইকোর্টের মহামান্য বিচারপতির কাছে তারা আবেদন করেছে, জানি না কি হবে শেষ পর্যন্ত। রক্ষক যখন ভক্ষক হয় তখন কিচ্ছু করার থাকে না। রক্ষক যখন ভক্ষক হয় কিচ্ছু করার থাকে না। এখন তো শুনছি বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত অভয়াকে হসপিটালেই দেখা যায়নি, কোনো সাক্ষী নেই কে কে তাকে দেখেছিল। অথচ তার মা বাবার সঙ্গে কারা কথা বলল, তার মা বাবার সঙ্গে কারা কথা বলল, অভয়ের ডায়েরিতে কী লেখা ছিল, কেন এগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে?
একজন ডাক্তার মারা গেল, নৃশংসভাবে তাকে খুন করা হলো, তার জন্য কোনো ব্যবস্থা হলো না। তাহলে সাধারণ মানুষ যারা, তাদের নিরাপত্তা কোথায় হসপিটালে? সরকারি হসপিটালের ওষুধ খেতে লোকে ভয় পাচ্ছে এখন। যে দুর্নীতি চক্রে স্বাস্থ্য বিভাগ যে দুর্নীতির সঙ্গে জড়িয়েছে, সাধারণ মানুষ সরকারি হসপিটালের উপর আর নির্ভর করতে পারছে না। নার্সিংহোম, সেখানেও কি নিরাপদ? তাহলে আমাদের ভারতবর্ষের মানুষ রোগে আক্রান্ত হয়ে তারা কোথায় যাবে, কার কাছে যাবে নিরাপদ চিকিৎসার জন্য? একটা গরিব মানুষের কাছে থেকে টাকা নিয়ে তাকে ভেজাল ওষুধ দেওয়া কত বড় অপরাধ, সেটা করছে। এদের পয়সা শেষ হয় না। কে খাবে তোদের এত পয়সা? কে খাবে? দু হাতে তো পয়সা লুটেছিস সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ দু হাতে পয়সা লুটেছে। কি হবে সেই পয়সার? ওই পয়সার কোনো মূল্য আছে? সামাজিক মর্যাদা কি আর ফিরে আসবে? মানুষ কি আর তোকে দেখে সম্মান করবে? করবে না, করবে না, সন্দীপ ঘোষ করবে না। মানুষ থুতু দেবে, মানুষ থুতু দেবে। আজকে সঞ্জয়ের বাড়ির লোক কেউ সঞ্জয়ের সঙ্গে তেমন যোগাযোগ করে রাখেনি। বড় দুঃখ ছেলেটার মনে। তাকে ফাঁসানো হয়েছে, তাকে ফোন করে ওখানে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। এটা সবাই জলের মতো পরিষ্কার। বাচ্চা বাচ্চা মানুষও বুঝতে পারছে সঞ্জয় বলির পাঠা হয়েছে, আসল অপরাধী ঘুরে বেড়াচ্ছে। সাধারণ মানুষের ভিড়ের মধ্যে তারা তাদের স্বার্থের কাজ গুটিয়ে নিয়ে যাচ্ছে। এইভাবে চলছে আমাদের রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা। যেখানে রক্ষক ভক্ষক হয় সেখানে আর কারোর কিছু করার থাকে না। যাই হোক, দেখি আবার আগামী দিনে যে উকিলগুলো সোচ্চার হয়েছে, সঞ্জয়ের উকিল একজন মহিলা আর একজন পুরুষ উকিল, তারা সোচ্চার হয়েছে, এর পেছনে আরও মাথা এবং হাত আছে। দেখা যাক শেষ পর্যন্ত তাদের লড়াইতে কতটুকু কাজ দেয়, কতটুকু কাজ দেবে জানি না। অপেক্ষা, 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 এই অপেক্ষার আর অবসান হচ্ছে না। অভয়ের বাবা মা কিন্তু সঞ্জয়ের ফাঁসি চাইছে না। তারা জানে, তারা এটাই বলতে চাইছে, খুনিরা সঞ্জয়কে সামনে রেখে তাদের নিরাপত্তা বেষ্টন তৈরি করছে এবং সঞ্জয়ের ফাঁসি হলে এই খুনিগুলো, এই মুখোশধারী মানুষগুলো অধরাই থেকে যাবে। তার বাবা মা বলছে সঠিকভাবে তদন্ত হয়নি, সঞ্জয়ের উকিলও সঞ্জয়কে ঠিকমতো তাকে প্রশ্ন করতে দেওয়া হয়নি।
সিনিয়র উকিল সমস্ত করাপ্টেড হয়ে গেছে, জুনিয়র উকিলদের সঙ্গে কোনো কথা বলার সুযোগ তারা পায়নি সঞ্জয়ের সঙ্গে। যাই হোক, এই ব্যাপারে আরও ছানবিন করে তোমাদের সামনে এখন থেকে প্রতিদিন ভিডিও নেওয়ার চেষ্টা করব। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। এক হাত দিয়ে আমার ভিউয়ার্সদের জন্য, কারণ এই হাতে সেলফি স্ট্যান্ড। টাটা।